একটি গাছের পাতা খেলে অ্যালার্জি চুলকানি এগুলো সব দূর হয়ে যাবে এমনকি ডায়াবেটিস থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন ডায়াবেটিসের অনেক ধরনের উপকার হবে যে গাছের পাতা খেলে এই গাছের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলে দিয়েছেন লম্বা হাদিসের ভিতরে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে গাছের কথা বলে দিয়েছেন কোরআনুল কারিমের ভিতরে এসেছে আইন দাসিরাতুল মুনতাহা আইনহা জান্নাতুল মাআওয়া আইন দাসিরাতুল মুনতাহা এটা হচ্ছে সিদ্ধাতিল মুনতাহা অর্থাৎ একেবারে শেষ প্রান্ত সাত আসমানের পরে একটা জায়গা আছে যে জায়গার নাম হচ্ছে সিদ্ধাতুল মুনতাহা সেখানে একটা গাছ আছে সেই গাছের নাম হচ্ছে বড়ই গাছ বাস গাছের নামটা কি বড়ই গাছ এই বড়ই গাছের ভিতরে অনেক শেফা রয়েছে আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে যে এত শেফা রয়েছে আপনি জানলে অবাক হয়ে যাবেন এই সাত আসমানের পরে হচ্ছে সিদ্ধাতুল মুনতাহা সেখানে আছে বড়ই গাছ এই বড়ই গাছের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন বড়ই গাছের পাতা দিয়ে কিন্তু যখন মানুষ মারা যায় তখন বড়ই গাছের পাতা এটা দিয়ে গরম পানিতে দিয়ে তারপরে মানুষকে গোসল করানো হয় এটা আমরা অনেকেই জানি দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাহ সাল্লাম এটা আমাদেরকে জানিয়ে দিয়েছে এখন অনেকের ভিতরে প্রশ্ন অনেক ভিআইপি সাবান আছে এই সাবান দিয়ে কেন গোসল করানো হয় না এই বড়ই পাতা দিয়ে কেন গোসল করানো হয় দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাহ আলি সাল্লাম এই বড়ই পাতা দিয়ে বড়ই গাছের যেই পাতা রয়েছে সেই পাতা দিয়ে গোসল করাতে কেন বলেছে বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করেছে গবেষণা করার পরে দেখে যখন গরম পানির ভিতরে বড়ই গাছের পাতা ছেড়ে দেওয়া হয় সাথে সাথে সেই পানিটা এমন ভাবে বিশুদ্ধ পানি হয় অন্য কোনো ভাবে এই পানি বিশুদ্ধ হওয়া সম্ভব নয় যেভাবে বড়ই গাছের পাতা দিয়ে হয় বিজ্ঞান অবাক হয়ে গিয়েছে গবেষণা করতে করতে 10000 বছর আগে কোনো টেকনোলজি ছিল না সায়েন্স ছিল না কোনো ল্যাবরেটরি ছিল না সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছিলেন যে বড়ই গাছের পাতা দিয়ে মানুষদেরকে গরম পানি দিয়ে গোসল করাতে হয় কারণ ওই পানি দিয়ে গোসল করালে একজন মানুষের শরীর সম্পূর্ণভাবে পবিত্র হয় এবং তার শরীর সুন্দরভাবে পবিত্র হয় বিজ্ঞান এটাকে গবেষণা করার পরে দেখতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু যে কথা বলেছেন সেটা সত্য সুতরাং সাথে সাথে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে সুবহানাল্লাহ বিহাদি বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করেছে সুতরাং বড়ই গাছের পাতা হচ্ছে খুবই দামি একটি গাছ এবং এটা জান্নাতিল বাউয়া এটা জান্নাতিল জান্নাতে মাওয়ার কাছে এই গাছের অবশ্যই অনেক গুণাগুণ রয়েছে তার ভিতরে আপনার অ্যালার্জি চুলকানি যাদের আছে অবশ্যই সতর্ক থাকবে এই গাছের পাতা আপনি চিবিয়ে অর্থাৎ এটা যদি রস বের করে আপনি খেতে পারেন আল্লাহ তালা আপনার জন্য অ্যালার্জি এবং চুলকানি দূর করে দিবে এবং ডায়াবেটিস এর জন্য খুবই উপকারী সুতরাং এটা খেলে আল্লাহ রব্বুল আলমেন আপনাকে সুস্থতা নিয়ামত দান করে দিবেন অবশ্যই এর সাথে আপনি সুেয়া পড়তে পারেন কেননা গাছের ভিতরে কিন্তু অনেক সেফা রয়েছে সোরা সেফা রয়েছে দুইটা করে আপনি আমল করে দেখবেন আল্লাহ এলার্জি চুলকানি থেকে হেফাজত এবং অনেক হবে ডায়াবেটিস থেকে আপনি মুক্তি পেতে পারেন এজন্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামী যে কোন গাছের কথা বড়ই গাছের পাতার কথা বলেছেন সুতরাং অবশ্যই আমরা সেটা দিয়ে একটু ট্রাই করে দেখবো দেখবেন অবশ্যই আপনার এলার্জি চুলকানিগুলো কমে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থতার সাথে নিয়ে দান করবে